আসসালামু আলাইকুম প্রিয় খামারি বন্ধুরা, পোলট্রি ও গবাদি পশু সুস্বাস্থ্যবান রাখার জন্য খামারকে জীবাণুমুক্ত রাখাটা খুবই জরুরি। কেননা পশু পাখির অধিকাংশ রোগগুলোই সংক্রমণ করে বাহিরের জীবাণু থেকে। এই ভিডিওতে আলোচনা করব শক্তিশালী জীবাণুনাশক লিকুইড ফাম থার্টি নিয়ে। ফাম থার্টি কিভাবে, কতটুকু, কোথায় কোথায় ব্যবহার করবেন ইত্যাদি গুরুত্বপূর্ণ বিস্তারিত তথ্যগুলো জানতে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে হবে। ফাম থার্টি হলো নন আয়নিক সারফ্যাক্ট্যান্ট যুক্ত ও আয়োডিন সমৃদ্ধ জীবাণুনাশক। ফাম থার্টি ইংল্যান্ডের ইভেন্স ভেনোডাইন কোম্পানির নিজস্ব ফর্মুলায় তৈরি আয়োডিন সমৃদ্ধ জীবাণুনাশক, যা পরীক্ষাগার ও মাঠ পর্যায়ে বিভিন্ন জীবাণুর বিরুদ্ধে কার্যকর হিসেবে প্রমাণিত হয়েছে। ফাম থার্টি অন্যান্য আয়োডিন সমৃদ্ধ জীবাণুনাশক থেকে আলাদা, শুধু ইভান্স ভেনোডাইন কোম্পানির নিজস্ব ফর্মুলার জন্য। আয়োডিন ছাড়া ফাম থার্টি এ আছে দুই ধরনের অ্যাসিড, যা পানির ক্ষরতাকে নষ্ট করে জীবাণুনাশকের কার্যকারিতা অক্ষুণ্ণ রাখে এবং জীবাণুর সম্পূর্ণ ধ্বংস নিশ্চিত করে। ফলে ফাম থার্টি এর জীবাণুনাশক ক্ষমতা অনেক গুণ বেড়ে যায়। ফাম থার্টি এর অন্যান্য সাধারণ উপাদান নন আয়নিক সারফ্যাক্ট্যান্ট অন্যান্য সকল সাধারণ জীবাণুনাশক থেকে উচ্চ মাত্রায় থাকার কারণে মেঝে বা দেয়ালের জীবাণু খুব সহজেই ধ্বংস করে। তদুপরি অনেক বেশি ময়লার মাছ থেকেও জীবাণু ধ্বংসে সাহায্য করে বিভিন্ন মাত্রায় পানির সাথে মিশিয়ে। তাই ফাম থার্টি পানি বিশুদ্ধ সহ বিভিন্ন তৈজসপত্র ও স্থান জীবাণুমুক্ত করা যায়। এরপর জেনে নেওয়া যাক ফাম থার্টি এর বিশেষ বিশেষ ব্যবহার ক্ষেত্রগুলো, যেমন পোলট্রি খামারে ব্যবহার্য যন্ত্রপাতি জীবাণুমুক্তকরণে, পানি সরবরাহের লাইন জীবাণুমুক্তকরণে, খামারের দেয়াল জীবাণুমুক্তকরণে, বাচ্চা ফুটানোর ঘর বা সেটার বা হ্যাচারি ইত্যাদি জীবাণুমুক্তকরণে, খাদ্য প্রস্তুতের ঘর জীবাণুমুক্তকরণে এবং ফুড বাথ তৈরিতে। এই ক্ষেত্রগুলোয় অবস্থানরত ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাক, মোল্ড ও ইস্ট মুক্ত করতে ফাম থার্টি বিশেষ কার্যকর। এরপর আসা যাক কোথায় কতটুকু ব্যবহার করবেন বা ফাম থার্টি এর মাত্রা ও প্রয়োগ বিধি। প্রতিদিন পোলট্রির খামার জীবাণুমুক্ত রাখতে খামার ও আশপাশের এলাকায় ফাম থার্টি দিয়ে স্প্রে করতে হবে। স্প্রে করার স্বাভাবিক মাত্রা পাঁচ দশমিক পাঁচ মিলি ফাম থার্টি এক লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে হবে এবং পোলট্রি খামারে ব্যবহৃত সব তৈজসপত্র, হ্যাচারি ট্রে, হ্যাচারি তৈজসপত্র জীবাণুমুক্ত করতে এক দশমিক সাত মিলি ঔষধ এক লিটার পানিতে মিশাতে হবে। ফুড বাথ এ ব্যবহারের জন্য পাঁচ দশমিক পাঁচ মিলি ঔষধ এক লিটার পানিতে মিশাতে হবে।
খামারের আশপাশের এলাকায় বাতাসের জীবাণু ধ্বংস করতে দুই মিলি ঔষধ এক লিটার পানিতে মেশাতে হবে। খাদ্য ও তৈজসপত্র পরিবহনের গাড়ি পাস্তুরাইজার ও জীবাণুমুক্ত করতে দুই দশমিক পাঁচ মিলি ঔষধ এক লিটার পানিতে মেশাতে হবে। পোলট্রি খামারের সার্জিক্যাল যন্ত্রপাতি জীবাণুমুক্ত করতে এক দশমিক সাত মিলি ঔষধ এক লিটার পানিতে মেশাতে হবে। পানি বিশুদ্ধ করতে এক মিলি ঔষধ দুই দশমিক পাঁচ লিটার বা আড়াই লিটার পানিতে মেশাতে হবে। Farm thirty Renata limited animal health division একশো মিলি, এক লিটার, পাঁচ লিটার, পঁচিশ লিটার ও দুইশো লিটার কন্টেইনারে লিকুইড ফরম্যাটে সরবরাহ করে। একশো মিলির এমআরপি মূল্য একশো আট টাকা।